আপনি কি জানেন কোন খাবার চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর? কোন শাক খেলে মানুষের ব্রেন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? পৃথিবীর কোন দেশে সুন্দরী নারীদের সংখ্যা সবচেয়ে বেশি? কোন গাছে একটিও পাতা থাকে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন এক, পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোন দেশে আছে? Option A Russia, B Bharat, C Japan, D চীন। সঠিক উত্তর এ রাশিয়া। প্রশ্ন দুই, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়? অপশন এ কিডনি, বি হৃৎপিণ্ড, সি পাকস্থলী, ডি লিভার। সঠিক উত্তর ডি লিভার। প্রশ্ন তিন, কোন খাবার চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর? অপশন এ চা, B biscuit, C pasta, D সাদা রুটি। সঠিক উত্তর ডি সাদা রুটি। প্রশ্ন চার, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? Option A beriberi, B goitre, C scurvy, D ricket. সঠিক উত্তর সি স্কার্ভি। প্রশ্ন পাঁচ, কোন শাক খেলে মানুষের ব্রেন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ পালং শাক, বি কলমি শাক, সি ঢেঁকি শাক, ডি পুঁই শাক। সঠিক উত্তর এ পালং শাক। প্রশ্ন ছয়, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলেছিল? Option A England, B Japan, C Russia, D Bharat. সঠিক উত্তর এ ইংল্যান্ড। প্রশ্ন সাত, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি? Option A tiger fish, B stone fish, C angel fish, D jellyfish.
সঠিক উত্তর বি স্টোনফিশ। প্রশ্ন আট, একটি মাকড়সার মোট কতটি চোখ আছে? অপশন এ চারটি, বি দশটি, সি নয়টি, ডি ছয়টি। সঠিক উত্তর এ চারটি। প্রশ্ন নয়, কিসের রস মাথায় ব্যবহার করলে খুশকি দ্রুত দূর হয়? অপশন এ পুদিনার রস, বি পেঁয়াজের রস, সি পানের রস, ডি লেবুর রস। সঠিক উত্তর ডি লেবুর রস। প্রশ্ন দশ, পৃথিবীর কোন দেশে সুন্দরী নারীদের সংখ্যা সবচেয়ে বেশি? অপশন এ জাপান, বি তুরস্ক, সি রাশিয়া, ডি ডেনমার্ক। সঠিক উত্তর বি তুরস্ক। প্রশ্ন এগারো, কোন গাছে একটিও পাতা থাকে না? অপশন এ নারকেল, বি খেজুর, সি বটগাছ, ডি লিভারওয়ার্ট। সঠিক উত্তর ডি লিভারওয়ার্ট। প্রশ্ন বারো, সবচেয়ে বড় চোখ কোন প্রাণীর থাকে? অপশন এ উট, বি অক্টোপাস, সি তিমি, ডি কলোসাল স্কুইড। সঠিক উত্তর ডি কলোসাল স্কুইড। প্রশ্ন তেরো, বিশ্বের সবচেয়ে পুষ্টিকর দুধ কোন প্রাণীর? অপশন এ মহিষ, বি গরু, সি ভেড়ার, ডি ছাগল। সঠিক উত্তর সি ভেড়ার। প্রশ্ন চৌদ্দ, পেঁপেতে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? অপশন এ ভিটামিন, বি জল, সি ক্যালসিয়াম, ডি ফাইবার। সঠিক উত্তর এ ভিটামিন। প্রশ্ন পনেরো, কোন তরল পানীয় খালি পেটে খেলেই কিডনি রোগ ভালো হয়? অপশন এ দুধ, বি লেবুর রস, সি গাজরের রস, ডি জল। সঠিক উত্তর ডি জল।